ওম নমঃ শিবায়। আজকের মহাবাক্যের তারিখ চোদ্দই সেপ্টেম্বর উনিশশো পঁয়ষট্টি। প্রিয় বাচ্চারা, বাইস্কোপ দেখা বড়ই খারাপ, সঙ্গে রং লেগে যায়, সেখানে খারাপ জিনিসই দেখায়। এই জন্য বাচ্চাদের বাইস্কোপ আদি দেখার জন্য বারণ করা হয়। সুতরাং নো বাইস্কোপ রেকর্ড এই পাপের দুনিয়া থেকে। বাচ্চারা জানে যে মনুষ্য গুরু তীর্থযাত্রা আদি করায় কিসের জন্য? ভক্তি করে যে ভগবান এসে ভক্তিরূপী দুর্গতি মার্গ থেকে সদ্গতি মার্গে নিয়ে যায়, যেখানে শান্তি, সুখ, মুক্তি সব কিছু থাকে। বাবা বোঝান, বাচ্চারা তোমরা শিবালয়ে থাকতে, তোমরা পাবন শ্রেষ্ঠাচারী দেবী দেবতা ছিলে। তোমাদের মহিমাই হল সর্বগুণ সম্পন্ন অহিংসা পরমধর্ম দেবী দেবতা। তারা হল ডাবল অহিংসক। সত্যযুগে বিকারের হিংসা হয় না। হিংসা অর্থাৎ কোনো প্রকারেরই কাউকে দুঃখ দেওয়া। বাচ্চাদের বোঝানো হয়েছে এ হলো দুঃখধাম, তোমরা এখন সুখধামে যাচ্ছ। এ হলো পতিত পুরনো ভ্রষ্টাচারী দুনিয়া। একে পতিতালয় বলা হয়, কারণ বিষয় সাগরে গুঁতো খেতে হয়। এই ভারতকেই শিবালয় পাবন শ্রেষ্ঠাচারী দুনিয়াও বলা হতো। সেখানে বিকার একদমই হয় না। এ হলো ভিশিয়াস ওয়ার্ল্ড আর সেটা হলো ভাইসলেস ওয়ার্ল্ড। ওয়ার্ল্ড তো একই, নতুন দুনিয়া ভাইসলেস, পুরনো দুনিয়া ভিশিয়াস। নতুনই পুরনো হয়, বাকি দ্বিতীয় কোনো দুনিয়া নেই। যে শিবালয় ছিল এখন পতিতালয় হয়েছে। সবাই বলে আমাদের পাবন বানিয়ে শিবালয়ে নিয়ে চলো। শিবালয় অর্থাৎ যেখানে শিব বাবা আর আমরা আত্মারা নিবাস করি। কিন্তু বাস্তবে শিবালয় হল স্বর্গ। শিব বাবা যে স্বর্গ রচনা করেন, যেখানে আমরা দেবী দেবতারা বসবাস করি, সেও শিবালয় ছিল। যেমন নাম রাখে নেহেরু পার্ক আদি, এও হল শিব বাবার স্থাপন করা শিবালয়। আর সেটা হলো দৈবী গার্ডেন। এ হলো রাবণের ফরেস্ট, রাবণ রাজ্য। এই যে গোলকের চিত্র, এর নিচে লিখে দেওয়া উচিত এ হলো পতিত ভ্রষ্টাচারী পতিতালয়, আর এটা পাবন শ্রেষ্ঠাচারী শিবালয়।
কবের থেকে কবে পর্যন্ত সেই টাইমও লেখা উচিত। আড়াই হাজার বছর থেকে পাঁচ হাজার বছর পর্যন্ত অক্ষর পুরো লেখা উচিত। শিবালয়ের পরে আবার অবতরণ হয়। এখন তোমাদের একশো পার্সেন্ট উত্তরণের কলা। এই জন্মকে অমূল্য জীবন বলা হয়, কারণ তোমরা এই সময় ঈশ্বরের হয়েছ, ঈশ্বরের কোলে এসেছ। এরপরে দৈবী কোলে আসবে। এখানে তোমরা সার্ভিস করো, কাঁটাদেরকে ফুল বানাও, অন্ধের পথ প্রদর্শক হও। তোমরা সেবা করো, এজন্য তোমাদের নাম গায়ন করা হয়। এই দিলওয়ালা মন্দির তোমাদের স্মরণিকা। তোমরা জীবিত অবস্থাতেই এখানে বসে আছো। আর মন্দিরে হলো জড় স্মরণিকা, যা ভক্তি মার্গে বানিয়েছে। শিব বাবাও রয়েছে, আদিদেব আদিদেবী, অধর কন্যা, কুমারী কন্যাও রয়েছে। ওপরে স্বর্গও রয়েছে। ভারতী স্বর্গ ছিল, এখন নরক হয়ে গেছে। এখন বাবা তোমরা বাচ্চাদের স্বর্গবাসী বানান। বাবা বলেন যে নিজের গৃহস্থ ব্যবহারে থেকে কমল ফুল সমান পবিত্র থাকো। তোমরা হলে ব্রহ্মার সন্তান। ঠাকুর দাদার থেকে স্বর্গের বর্ষা পাবার জন্য ঠাকুর দাদাকে স্মরণ করো আর বর্ষাকেও স্মরণ করো। এখানে পরিহার করার বন্ধন রয়েছে। মানুষ তো নোংরা খাবার খাওয়া, বায়োস্কোপ আদি দেখা এসবে লেগে রয়েছে। বায়োস্কোপ দেখা হলো খুবই খারাপ, সঙ্গের রং লেগে যায়, সেখানে খারাপ জিনিসই দেখায়। ব্রহ্মচারীরা সেসব দেখে খারাপ হয়ে যায়। এই জন্য বাচ্চাদের বায়োস্কোপ আদি দেখার জন্য বারণ করা হয়। So no bioscope. Nonsense কথাবার্তা শোনো না। শাস্ত্র আদি যা কিছু পড়েছ তা ভুলে যাও। তোমরা অশরীরী হও তো দেহ অভিমান ছিন্ন হয়ে যায়। তোমরা বেঁচে থেকেই মৃত সম হয়ে যাও। এখন তোমরা বুঝতে পারো, এই শাস্ত্র আদি পড়তে পড়তে ভক্তিতে নামতে নামতে একদমই তমপ্রধান হয়ে পড়েছ। অবতরণের কলা, তাই না? যেমন এই বাড়ি এখন নতুন, এই বাড়ির বয়স অর্ধেকটা সময় হয়ে গেলে তখন বলা হবে অবতরণের কলা। দেবতারাও ষোলো কলার থেকে চোদ্দ বারো কলাতে অবতরিত হয়। আধা কল্প হল ব্রহ্মার দিন, আধা কল্প হল ব্রহ্মার রাত, আধা কল্প জ্ঞানের প্রালব্ধ।
অজ্ঞানের অন্ধকার জ্ঞানের আলোক বলা হয়। বলা হয় জ্ঞান অঞ্জন সদ্গুরু। সেসব হলো কলিযুগী গুরু। তারা কখনো সত্য বলে না, সত্যকেই জানে না। সত্য বলাই হয় এক শিব বাবাকে, বাকি সব হলো মিথ্যা গুরু, মিথ্যা মায়া এই কলিযুগকে বলবে, তাই না? নম্বর অনুযায়ী সবই মিথ্যা। সব থেকে বেশি মিথ্যা হলো এই গুরুরা, যারা বড়র থেকে বড় মিথ্যা বলে। যেমন ঈশ্বর সর্বব্যাপী আর গীতার ভগবান কৃষ্ণ, গীতাকেই মিথ্যা বানিয়ে দিয়েছে। এই দুই কত বড় মিথ্যা। বলা হয় গুরু যার অন্ধ সেই চেলার সর্বনাশ। এখন ভারতের সর্বনাশ হয়ে আছে, তখন সৎগুরুকে আসতে হয়। তারা তো সবাই ভক্তিমার্গের শাস্ত্র শোনায়। এখন তোমাদের অজ্ঞান অন্ধকারের বিনাশ হয়েছে। বাবাকে আর রচনার আদি মধ্য অন্তকে তোমরা জেনে গেছ। বুদ্ধিতে আলোক প্রাপ্ত হয়েছে। শিবকে আর ব্রহ্মা বিষ্ণু শঙ্কর কারা? তারপর লক্ষ্মী নারায়ণের রাজ্য কিভাবে চলে, কতটা সময় ডিনাস্টি চলে, এরপর রাবণের ডিনাস্টি কি করে হয়, এই সব তোমাদের বুদ্ধিতে রয়েছে। রাজারা তো পতিত হয়েছে, তাই না? তখন তো পাবন রাজাদের মন্দির বানিয়ে তাদের পূজা করে, মহিমা গায়ন করে, আপনি সর্বগুণ সম্পন্ন। আবার নিজেকে কেউ কেউ বলে আমি পাপী নীচ। বিকারী কে হয়? যে পূজ্য নির্বিকারী ছিল সেই পূজারী বিকারী হয়ে যায়। নিজেরাই নির্বিকারী পূজ্য দেবতা, আবার নিজেরাই পুনর্জন্ম নিতে নিতে বাম মার্গে এসে পড়ে। এইসব ড্রামার রহস্য তোমরা বাচ্চাদের বুদ্ধিতে এসে গেছে। এই দেবতাদেরই শ্রেষ্ঠ ধর্ম শ্রেষ্ঠ কর্ম ছিল, তারাই আবার বিকারী হয়, তো ধর্মভ্রষ্ট কর্মভ্রষ্ট হয়ে পড়ে। তোমরা বিচার করো, তোমরা কত চক্কর খেয়ে এসেছ, পাবন থেকে পতিত হয়েছ, এখন আবার পতিত থেকে পাবন হতে হবে। চক্র তো নিশ্চয়ই ঘুরতে হবে। দ্বাপরে রাবণ রাজ্য শুরু হয়, দেবতারা বাম মার্গে চলে যায়, আবার অনেক ধর্ম এসে যায়। সত্যযুগে শুধুমাত্র সূর্যবংশী ছিল।
পরে ত্রেতাতে চন্দ্রবংশী। যখন সূর্যবংশী ছিল তো চন্দ্রবংশী ছিল না। চন্দ্রবংশীতে সূর্যবংশী রাজ্য নেই, তা অতীত হয়ে যায়। পরে আসে রাবণ, তো পূজারী হয়ে পড়ে। যে শিব বাবা দেবতা বানিয়েছেন তার পূজা শুরু করে। সোমনাথের মন্দির বানায়। কে বানায়? যারা পূজ্য দেবী দেবতা ছিল তারাই বিকারী হবার পর অব্যভিচারী ভক্তি শুরু করে। ভক্তিও শতরজ তম হয়, তাই না? এখন হলো তম প্রধান। বলে যে কণায় কণায় নুড়ি পাথরে ভগবান রয়েছে। শিবলিঙ্গকেও কালো করে দিয়েছে। নিজে কালো হয়েছে তো তাকেও কালো, কৃষ্ণকেও কালো বানিয়ে দিয়েছে। কৃষ্ণের শিশু অবস্থায় তো কালো দেখানো উচিত নয়। শিশু অবস্থাতেও কালো, তো নারায়ণকেও কালো বানিয়ে দিয়েছে। এই সব কথা তোমরা আগে জানতে না। একেই বলা হয় আয়রন এজ, কালো দুনিয়া, শুভ্র দুনিয়া। ভারত সুন্দর ছিল, এখন শ্যাম হয়ে গেছে। ভারত শুভ্র ছিল, শুভ্র দেবী দেবতারা বসবাস করতেন। এখন ভারত হলো আয়রন এজ। মহাবাক্যের শেষের অংশ পরবর্তী ভিডিওতে আপলোড করা হবে। ওম নমঃ শিবায়।